নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত নামহট্টের সমস্ত ভক্তদের চরণে প্রণাম। তো এখন আমরা হরিকথা আলোচনা করব। হরিকথার প্রারম্ভে আমি আমার গুরু মহারাজ জয়পতাকা স্বামী গুরু মহারাজের আতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই এবং ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণে অনন্ত কোটি প্রণাম এবং উপস্থিত সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম এবং আপনাদের সবাইয়ের অহৈতুকী কৃপা প্রার্থনা করছি যাতে আমরা এখন হরিকথা আলোচনা করতে পারি। এই হরিকথা আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে সেটাকে মার্জনা করবেন, ক্ষমা করবেন। তো আমরা ভাগবতের একটি শ্লোক নিয়ে আলোচনা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার হচ্ছে 27, যেখানে সুকন্যা এবং চ্যবনমুনির বিবাহ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ উত্তান বহি আনর্ত ভূরিসেন ইতি ত্রয় শয্যাতে অভবন পুত্রা আনর্তাৎ রেবত আভবৎ। শ্লোকাংশে বলা হয়েছে উত্তান বহি, উত্তান বহি, আনর্ত আনর্ত, ভূরিসেন ভূরিসেন, ইতি এই প্রকার, ত্রয় তিনজন, শয্যাতে রাজা শর্যাতি, অভবন উৎপাদন করেছিলেন, পুত্রাহ পুত্র, অনর্তাৎ অনর্থ থেকে, রেবত রেবত, আভবত জন্ম হয়েছিল। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ বলছেন, রাজা শর্যাতির উত্তানবহী আনর্ত এবং ভূরিসেন নামক তিন পুত্র ছিল। আনর্ত থেকে রেবতের জন্ম হয়েছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চ্যবনমুনি যখন সুকন্যাকে বিয়ে করে অশ্বিনী কুমার দ্বয়ের কৃপায় নবযৌবন প্রাপ্ত হয়েছিলেন, তারপরে তিনি তার শ্বশুর এই শর্যাতিকে দিয়ে একটি যজ্ঞের ব্যবস্থা করেছিলেন, যে যজ্ঞেতে অশ্বিনী কুমার দ্বয়ের সোমরস পানের অধিকার তিনি ফিরিয়ে দিয়েছিলেন এবং দেবতারা তা স্বীকার করেছিলেন। যদিও ইন্দ্র ক্রুদ্ধ হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনিও তা স্বীকার করেছিলেন এই চ্যবন মুনির প্রভাবে।
আর এখানে সেই রাজা সুকন্যার বাবা শর্যাতির বংশ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। রাজা শর্যাতির তিনটি পুত্র ছিল, উত্তানবহী, আনর্ত এবং ভূরি সেন, তিনজন পুত্র। আবার এই আনর্তের পুত্র হচ্ছেন রেবত। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি। আমরা যেমন বংশ পরম্পরা প্রাপ্ত হয়েছি, আমাদের বাবা ছিল, তার বাবা ছিল, তার বাবা ছিল, তার বাবা ছিল, এইভাবে আমরা যদি যাই তা আমরা একটা সময় দেখতে পাব আমাদের সেই পরম বাবা, যিনি কোনো মহান মুনি ঋষি ছিলেন, যাকে আমরা গোত্র বলি, আর সেই গোত্রের অর্থাৎ আমাদের সবাইয়ের প্রধান, সেই গোত্রর প্রধান, তো তিনি আমাদের যে শিক্ষা দিয়েছেন, তিনি যেভাবে আচরণ করেছেন, তিনি যেভাবে জীবনকে পরিচালিত করেছিলেন, সেইটি আমাদের করা উচিত ছিল। কিন্তু মায়ার প্রভাবে ভগবানের বহিরঙ্গা শক্তি মায়ার প্রভাবে আমরা কলিযুগের প্রভাবে আমরা এখন সেগুলি ভুলে গিয়েছি। তাই আমাদের উচিত গীতা ভাগবতের শিক্ষা গ্রহণের মাধ্যমে সেই আদি সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, তাকে আমাদের ফিরিয়ে আনা, যেটি আমাদের গোত্রের প্রধান আমাদের কুলের প্রধান আচার্য ঋষি মুনিরা পালন করতেন। কিন্তু যেহেতু কলি প্রভাবে, মায়ার প্রভাবে, পাপ পুরুষের প্রভাবে আমরা সেগুলি ভুলতে বসেছি, তাই আমাদের চেষ্টা করা উচিত মহান ভক্তদের কৃপার মাধ্যমে তাদের কাছ থেকে এই গীতা ভাগবতের শিক্ষার মাধ্যমে আমাদের সেই সনাতন শিক্ষাকে পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে আমাদের জীবনকে ধন্য করা। সেটি যদি আমরা করতে পারি এবং অপরকে সেটি করাবার চেষ্টা করি, যেটি নিত্যানন্দ প্রভুর ইচ্ছা এবং মহাপ্রভুর নির্দেশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তো সেটি সারা বিশ্বে আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ প্রচার করেছেন। তারা সেই সংস্কৃতি, সেই শিক্ষা গ্রহণ করছেন, কিন্তু আমরা সেটি গ্রহণ করতে পারছি না। তাই আমাদের উচিত সেই শিক্ষা, সেই সংস্কৃতি এখন আমাদের শুদ্ধ ভক্তরা, গুরু মহারাজেরা আচার্য রূপে আমাদের কাছে আবার তুলে ধরেছেন, তুলে ধরছেন। কিন্তু আমরা যদি সেই শিক্ষা না গ্রহণ করি, তাহলে আমাদের এই নামহট্টের যে উদ্দেশ্য, নামহট্টের যে শিক্ষা, নিত্যানন্দ প্রভুর যে ইচ্ছা, তা ব্যর্থ হয়। আর যখন এইগুলি ব্যর্থ হয়, তখন আমাদের জীবনও ব্যর্থ হয়ে যায়। তখন আমরা এই দুর্লভ মনুষ্য জীবন হারাবার পর কোনো পশু কিংবা বৃক্ষযোনি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের নামহট্টের মাধ্যমে গীতা ভাগবতের শিক্ষা যে শুদ্ধ ভক্তরা শিক্ষা দিচ্ছেন, আমাদেরকে বোঝাচ্ছেন, গুরু প্রতিনিধি হিসাবে তারা যেভাবে চেষ্টা করছেন এবং আমাদের প্রতীক নামহট্টে সম্পাদক সভাপতিরা গুরুর প্রতিনিধি হিসাবে যেভাবে চেষ্টা করছেন, তাদের উপরে যে সমস্ত সিনিয়র, অভিজ্ঞ, বয়োজ্যেষ্ঠ গুরু প্রতিনিধিরা রয়েছেন, যেভাবে শিক্ষা দিচ্ছেন, আমাদের জেলার যিনি দায়িত্বে রয়েছেন ভাগবত কীর্তন দাস ব্রহ্মচারী প্রভু যেভাবে নির্দেশ দিচ্ছেন, তা গ্রহণের মাধ্যমে আমাদের এই জীবনকে সার্থক করে অন্তিমে ভগবত ধামে ফিরে যাওয়ার চেষ্টা করতে পারি। আর সেই জন্য আমাদের এই নিত্য ভাগবত, গীতা ভাগবত পাঠ করে, শ্রবণ করে তাকে আন্তরিকতার সঙ্গে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করা উচিত। সেই শিক্ষা আমরা দেখতে পাই। আমরা গিয়েছিলাম, সেখানে অনেক ভক্ত, অনেক মানুষ এসেছে, গীতা পাঠ হয়েছে, কিন্তু সেই যে গীতার শিক্ষা, সেটি যদি না আমরা গ্রহণ করতে পারলাম, তাহলে সেই পাঠের কি সুফল আমরা প্রাপ্ত হব? সুফল প্রাপ্ত হতে গেলে আমাদের পাঠ করেই ক্ষান্ত হলে চলবে না, তা নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করতে হবে। তাই আপনারা সবাই চেষ্টা করবেন এই নামহট্টের মাধ্যমে সেই শিক্ষা আমাদের অভিজ্ঞ গুরু প্রতিনিধিরা প্রদান করছেন, সেটিকে গ্রহণ করে কৃষ্ণের সংসার করার মাধ্যমে বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষার মাধ্যমে এই দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করার। আর তার জন্য হয়তো আমাদের প্রতিকূলতার বিভিন্ন সম্মুখীন হতে হয়, কিন্তু সেই প্রতিকূলতার কথা ভেবে পিছিয়ে যাওয়াটা আমাদের ঠিক হবে না। সেই প্রতিকূলতার কথা যদি ভেবে আমরা পিছিয়ে যাই, তাহলে আমাদের এই মনুষ্য শরীরও আর না প্রাপ্ত হয়ে কমা শরীর, অবনত শরীর, পশু, বৃক্ষ, কীটপতঙ্গ, পক্ষী, জলচর হয়ে আরও কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ভাগবতে বলা হয়েছে যে যজ্ঞই সংকীর্তন প্রাযোজন্তি হি সুমেধস, যারা আমরা বুদ্ধিমান হব তারা কলিযুগে এই হরিনামরূপ যজ্ঞে অংশগ্রহণ করে নিজের জীবনকে সার্থক করতে পারে। আর সেই জন্যই আমাদের এখানে অনেক দিন ধরে এই নামহট্টটি চলছে, আপনারাও আসছেন। কিন্তু যদি নিত্যানন্দের প্রভুর ইচ্ছা, গুরু মহারাজের শিক্ষা, ভগবানের নির্দেশ না পালন করি, তাহলে আমাদের আর লাভ কি হলো?
সেই যেমন পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম আমাদের চলতে আছে, তদ্রূপভাবে আমাদের শুধু নামহট্টে আসা আর বাড়ি ফিরে যাওয়া চলতেই থাকবে। তাই আপনারা চেষ্টা করবেন, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা সবাই শুদ্ধ ভক্তি অর্জনের জন্য চারটি বিধিনিষেধ কঠোর করে মানার জন্য চেষ্টা করবেন। অবৈধ সম্পর্ক বর্জন, দ্রুত ক্রীড়া বর্জন, জীবহিংসা বর্জন আর মাদক দ্রব্য বর্জন, এই চারটি ধর্মের ভিত কঠোরভাবে যারা মানছেন তারা খুব ভালো করে আরও মানবেন, যাতে 26টা গুণ পূর্ণরূপে প্রাপ্ত হতে পারেন। গীতায় ভগবান যে 26টা গুণ বলেছেন। আর যারা এই চারটা মানেননি তারা চেষ্টা করবেন চারটি ধর্মের ভিতকে পালনের মাধ্যমে ভবিষ্যতে এই শিক্ষা গুরুদের মাধ্যমে, পথপ্রদর্শক গুরুদের মাধ্যমে সদ্গুরুর আশ্রয় নিয়ে জীবন সার্থক করতে। সমচরণ প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তোমাদের যদি কিছু জানার থাকে বলো।